রাজধানীর মিরপুর দরবার শরীফে আলোচনা, মিলাদ ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। গত ১১ই মার্চ মঙ্গলবার বাদ আসর মহান আউলিয়া দিবস উপলক্ষে রাজধানীর মিরপুর দরবার শরীফে আলোচনা, মিলাদ ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এই মাহফিলে পৃথিবীময় ইসলাম প্রচারে আউলিয়া কেরামের অনন্য অবদান শীর্ষক আলোচনা করেন ইন্টারন্যাশনাল আশেকে রাসূল অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতা ও প্রেসিডেন্ট শায়খুল আকবর জামানার ইমাম ডক্টর সৈয়দ এম সাইদুর রহমান আল মাহবুবী মাদ্দাজিল্লাহুল আলী হুজুর, ব্রিটেনের অক্সফোর্ড ইউনিভার্সিটির senior research fellow professor doctor Syed AFM Barkate Khoda, Mirpur দরবার শরীফের উপমহাপরিচালক PhD scholar Syed AFM Rahmate Khoda সহ বিভিন্ন ওলামা একরামগণ উপস্থিত ছিলেন।
ঐতিহাসিক 11ই মার্চ তোমার ধর্ম প্রচারের জন্য এই পৃথিবীতে যত নবী রাসূল ওলি আল্লাহ আগমন করেছেন তাদের সকলের রূহ পাকের নজরে সওয়াব নজর পৌঁছাও। অগদয়াল মাওলা দয়াল খোদা, যারা বিশ্বের ওলি আল্লাহদের কদম মোবারকে সওয়াব নজর পৌঁছাও।
উক্ত সংস্থাটির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট বাণী মোবারক প্রদান করে দেশবাসীর শান্তি ও সমৃদ্ধি এবং বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আখেরি মোনাজাত পরিচালনা করেন। পরিশেষে ইফতারের মধ্য দিয়ে মাহফিলটির পরিসমাপ্তি ঘোষণা করা হয়।
أكبر الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله.
সুধী মণ্ডলী, আজ ঐতিহাসিক মহিমান্বিত 11ই মার্চ, বর্তমান জামানার কুতুবুল আকতাব ডক্টর সৈয়দা তাহমিনা সুলতানা মাদ্দাজিলুল আলী হুজুরের 49তম শুভ জন্মবার্ষিকী। তার এই শুভ জন্মদিনকে আমরা সারা বিশ্বের মহান আউলিয়া কেরামের উদ্দেশ্যে আমরা নিবেদন করেছি। যে কারণে আওলাদে রাসূল কুতুবুল আকতাব ডক্টর সৈয়দা তাহমিনা সুলতানা মাদ্দাজুল আলী হুজুরের শুভ জন্মদিন সারা বিশ্বের আউলিয়া কেরামের এক অবিস্মরণীয় দিন, মহান আউলিয়া দিবস। ইতিপূর্বে পৃথিবীতে কখনো আউলিয়া দিবস পালন করা হয় নাই, অথচ দয়াল নবীজির শান্তি, ধর্ম, ইসলাম বিশ্বময় প্রচারের ক্ষেত্রে আউলিয়া কেরামদের অনেক বড় ভূমিকা, অবদান রয়েছে। তাদের চেষ্টার বদৌলতে সারা পৃথিবীতে মুসলমান সৃষ্টি হয়েছে, ইসলামের প্রচার ও প্রসার ঘটেছে।